ওপার বাংলা টিভি সিরিয়ালের জনপ্রিয় তারকা জুটি Sweta Bhattacharya এবং Rubel দাসকে বর কনের সাজে বহুবার পর্দায় দেখেছেন দর্শক। তবে পর্দার জনপ্রিয় এই জুটিকে বাস্তবে বিয়ের সাজে দেখার জন্য মুখিয়েছিলেন তাদের ভক্ত অনুরাগীরা। অবশেষে অবসান হলো সেই অপেক্ষার। উনিশ জানুয়ারি সন্ধ্যায় পরিণতি পেল পশ্চিমবঙ্গের ছোট পর্দার এই দুই তারকার প্রেম। শ্বেতার সিঁথিতে সিঁদুর পরিয়ে জীবনসঙ্গী করে নিলেন রুবেল। সন্ধ্যা সাতটায় ছিল তাদের বিয়ের লগ্ন। জনপ্রিয় ধারাবাহিক যমুনা ঢাকির সেটে প্রথম আলাপ Sweta Bhattacharya এবং দাসের। সেই ধারাবাহিকে জুটি বেঁধেছিলেন দুজনে, কিন্তু ধারাবাহিকের নায়ক নায়িকার চরিত্রে অভিনয় করতে গিয়ে পরস্পরকে মন দিয়ে ফেলেন তারা। তবে সেটা অনেক দিন পর্যন্ত আড়ালেই রেখেছিলেন রুবেল শ্বেতা। শুরুর দিকে প্রেমের কথা প্রকাশ্যে আনেননি দুজনের কেউই, এমনকি জিজ্ঞেস করলেও এড়িয়ে যেতেন তারা। তবে ইন্ডাস্ট্রিতে প্রেমের খবর যে চাপা থাকে না, সেটা যেন আবারও প্রমাণ পেল। শ্বেতা এবং রুবেল মুখে কিছু না বললেও অনুমান যে ভুল নয় তা প্রমাণ হয়ে যায় কয়েক মাস পরেই। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় থেকেই বিয়ের জল্পনা শুরু হয়েছিল এ তারকা জুটির, কিন্তু বিয়ের তারিখ নিয়ে দুজনের কেউই মুখ খোলেননি। তবে সমস্ত গুঞ্জনে জল ঢেলে অবশেষে বিয়ে করলেন দুজনে। রীতি মেনে শ্বেতার সিঁথি রাঙালেন রুবেল।